আমরা তো শুধুমাত্র আবেদন করে ছেড়ে দেবো না, আমাদের এবারেই ভোট দিতে দিতে হবে। তার জন্য রাস্তায় আমরা বসে পড়বো, তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ অচল করে দেবো।
বর্ণালী, বিহার নির্বাচন পরবর্তী সমীকরণে কি বাংলায় বাম কংগ্রেস তৃণমূল একজোট হতে পারে?
দেখো, হতে পারে কি হতে পারে না এটা প্রথম কথা নয়। প্রথম কথা এটা, সেটা হচ্ছে যে বিহারে সরকার ছিল বিজেপি এবং বিজেপির জোট সঙ্গীর, পশ্চিমবাংলায় বিজেপি বা বিজেপির জোট সঙ্গীর সরকার নয়। ফলত বিহারে ওরা যেটা করতে পেরেছে সেটা ওরা পশ্চিমবঙ্গে করতে পারবে না। এটা হচ্ছে আমাদের দিক থেকে একটা যাকে আমরা বলি ইতিবাচক দিক, পজিটিভ দিক। এবার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে বিহারে যে কাণ্ড কারখানাগুলো হলো, দেখো বিহারে হচ্ছে প্রথম একটা এক্সপেরিমেন্ট ওরা করলো sir নিয়ে, তার আগে ওরা এক্সপেরিমেন্টটা করেনি। তো ওরাও বুঝলো কি করতে হবে কি করতে হবে না, আমরাও বুঝলাম কি করতে হবে কি করতে হবে না। বিহারে দেখা গেল সেটা হচ্ছে যে ওই যে 47 লক্ষ লোককে তারা বাদ দিল এবং তারপরে শেষের কয়েকদিন তারা বলল যে এবার কেউ যদি আধার কার্ডে 6 নম্বর ফর্ম ভর্তি করে আমাদেরকে দরখাস্ত করতে চাও তাহলে তোমরা দরখাস্ত করতে পারো। কিন্তু এই যে শেষ বেলায় যখন কাণ্ডটা হচ্ছে, প্রত্যেকটা রাজনৈতিক দল ভোটের প্রচারে নেমে গেছে। এই শেষ বেলায় কারা 6 নম্বর ফর্ম ভর্তি করলো, তার মধ্যে আধার কার্ড দিয়ে কারা ঢুকলো, কারা বিহারে এসে সেই সমস্ত কেন্দ্রগুলোতে ঢুকলো যেই কেন্দ্রগুলোতে আগের বার বিজেপি কান ঘেঁষে হেরেছে বা নীতিশ কুমাররা কান ঘেঁষে হেরেছে, বা যেখানে জনসংখ্যার যে পপুলেশন সেখানে হয়তো তারা যাদব বা মুসলমান বেশি, এই সমস্ত বা একটু ভারী, এবার সেই সমস্ত কেন্দ্রে এই লোকগুলো কিভাবে ঢুকছে, এই 3 লক্ষ লোকের মধ্যে কারা কারা ঢুকছে, তাদের মধ্যে কতজন জেনুইন ভোটার এবং কতজন একেবারেই নাগপুরিয়া ভোটার, ওই কি ওই একজন মডেল যার নামটা আমরা দেখেছি, কি যেন নাম মহিলা, তো ওরকম যে সমস্ত কাণ্ডগুলো হলো, এটা তো আর পশ্চিমবঙ্গে হবে না। পশ্চিমবঙ্গে তো সংগঠন আছে, পশ্চিমবঙ্গে প্রত্যেকটা রাজনৈতিক দল, মানে এই যে কংগ্রেস, তুই প্রশ্নটা করলে কংগ্রেস, CPIM, তৃণমূল জোট হবে কি হবে না সেটা তো পরের কথা। প্রথম কথা হচ্ছে কংগ্রেস তার এখানে যা সংগঠন আছে, CPIM তার এখানে যা সংগঠন আছে, তৃণমূল কংগ্রেস তার এখানে যা সংগঠন এবং যা প্রশাসন আছে, সেটাকে তো এই প্রত্যেকটা দলগুলোকে ব্যবহার করতে হবে। CPIM কে তো এটা বুঝতে হবে যে তার প্রথম কাজ এলাকায় এলাকায় বিজেপি কোন ধরনের ওদের ভাষায় ঘুষপেটিয়া ঢোকাচ্ছে, বিজেপি এবং অমিত শাহ বা পশ্চিম বাংলার কোথায় কোথায় কোন কোন মহিলাকে ঢোকাচ্ছে, কোন কোন পুরুষকে ঢোকাচ্ছে যারা বিজেপির হয়ে ছাপ্পা ভোট দেবে, এটা কে দেখবে, এটা কারা বুঝবে? এটা কিন্তু CPIM যে সংগঠন, কংগ্রেস যে সংগঠন, তৃণমূল যে সংগঠন, তোমাকে, আমাকে, নাগরিকদের, জনতাকে এটা বুঝতে হবে। দেখো, পশ্চিমবঙ্গে তো ভোটটা কংগ্রেস বনাম বিজেপির হবে না, পশ্চিমবঙ্গে ভোটটা হবে তৃণমূল বনাম বিজেপি। ফলত প্রশ্নটা হচ্ছে যে তৃণমূলকে ভয় পাবে কেন দিতে ভোটটা? এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তৃণমূল এসআইআর এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, ফলত তোমার এবং আমার সকলের দায়িত্ব সেটা হচ্ছে যে তৃণমূলের হাত শক্তিশালী করা, যাতে করে পশ্চিমবঙ্গে বিজেপি এই যে এসআইআর নামক যে চক্রান্তটা করছে, সেই চক্রান্তের ফলে তারা যা যা করেছে বিহারে সেগুলো তারা করতে না পারে। যেমন ধরো বিহারে এই যে 47 লক্ষ লোকের নাম যখন বাদ গেল, তার মধ্যে যদি আমি ধরে নিই কিছু লোক মারা গেছে, সত্যিই বাদ গেল, কিছু লোক তাদের এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে, তাদের নাম সত্যিই বাদ গেল, কিন্তু এই যে বাকি লোকগুলো যাদের নাম অন্যায়ভাবে বাদ গেল, এবং আমরা দেখতে পারলাম সেটা হচ্ছে যে 4 লাখ আবেদন জমা পড়লো যে না আমাদের নামটা, আমরা ভোটার, অথচ আমাদের নামটা বাদ গেছে। তাহলে এই যে 4 লাখ নাম বাদ গেল এবং তারা আবেদন করলো, 47 লাখের মধ্যে 4 লাখ ফর্মাল আবেদন করেছে যে না আমাদের নামটা কেন বাদ দেওয়া হলো। এবার জ্ঞানেশবাবুরা কি বলছে, election Commission কি বলছে, সেটা হচ্ছে যে না এবারে ভোট দিতে পারোনি তাতে কি হয়েছে, পরের বার দেবে। তাহলে এই যে 4 লাখ লোকের মধ্যে অন্তত 4,000 লোক, 40,000 লোককে রাস্তায় নামানোর কথা ছিল, কিন্তু পার্টিগুলো সেটা পেরে ওঠেনি বিহারে। তারা যে যার নিজের ইলেকশন প্রসিডিওরে ব্যস্ত হয়ে গেছে। পশ্চিমবঙ্গে তো আর সেটা হবে না। পশ্চিমবঙ্গে তো আর শুধুমাত্র আমরা আবেদন করে ছেড়ে দেবো, সেটা 4,000 হোক আর 400 হোক, এখানে যাদের নাম বাদ যাচ্ছে শুধুমাত্র আবেদন করে ছেড়ে দিলাম যে না আমার নামটা আপনারা তুলে নিন, আর জ্ঞানেশবাবু বললেন যে ঠিক আছে এবারে হবে না, আমরা তো খুব তাড়াহুড়ো করে করছি, এবারে হবে না, পরের বার তুমি ভোট দিতে পারবে। এটা তো আর পশ্চিমবঙ্গে মেনে নেওয়া হবে না। আমরা তো আর শুধুমাত্র আবেদন করে ছেড়ে দেবো না, আমাদের এবারেই ভোট দিতে দিতে হবে। তার জন্য রাস্তায় আমরা বসে পড়বো, তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ অচল করে দেবো। এই কাজটা যদি কংগ্রেস এবং CPIM করতে পারে তাহলে আমরা বুঝবো যে ওদের দাবি আছে যে হ্যাঁ আমরা জোটবদ্ধভাবে বিজেপিকে এখানে লড়াইটা দেব, আমরা ভোটে দাঁড়াবো।
মমতা, অধীর, বিমান, মদন এদেরকে কি এক টেবিলে বসতে দেখা যাবে?
ওই যে আমি যে কথাটা বললাম, তারা যদি রাস্তায় নামে, এক রাস্তায় যদি নামে, যে ওই যে এখানে যে 4,000 লোক বাদ গেল, সেই 4,000 লোককে রাস্তায় নিয়ে যদি নামাতে পারে, সেলিম যদি নামাতে পারে, সুজনবাবু যদি নামাতে পারে, অধীর বাবুরা যদি নামাতে পারে, শুভঙ্কররা যদি নামাতে পারে যে না এটা আমরা অ্যালাউ করব না, আমাদের এবারেই ভোট দিতে হবে, কারণ আমরা জানি তোমরা পরের বার ভোট ব্যবস্থাটাই তুলে দেবে। তোমরা যদি ফিরে আসো 2029 সালে, তাহলে তোমরা দেশ থেকে ভোট ব্যবস্থাটাই তুলে দেবে। তারই একটা প্রক্রিয়া শুরু হয়েছে sir নামক চক্রান্তের মধ্য দিয়ে, ভোট ব্যবস্থাটাই তুলে দেওয়ার। ফলত পশ্চিমবঙ্গে জোট হবে কি হবে না সেটা নির্ভর করবে বিহারের থেকে শিক্ষা নিয়ে। বিহারে ওই 47 লক্ষর মধ্যে যে 4 লক্ষ মানুষ আবেদন জানিয়েছেন, সেই 4 লক্ষ মানুষকে রাস্তায় নামানো যায়নি, কিন্তু পশ্চিমবঙ্গে নামাতে হবে। এক্ষেত্রে যদি কংগ্রেস এবং CPM ভূমিকা নিতে পারে তাহলে ভবিষ্যৎ বলবে যে জোট হচ্ছে কি হচ্ছে না।
CPIM বাংলায় 2026-এ কি করবে বলে আপনার মনে হয়?
এখনো পর্যন্ত তো তাদের কথার মানে 100টা কথা বললে তার মধ্যে 90টা কথা তৃণমূলের বিরুদ্ধে বলে এবং 10টা কথা বিজেপির বিরুদ্ধে বলে। এখনো পর্যন্ত তো তাদের কাছে নাগরিকত্ব যাওয়া এবং দুর্নীতি দুটোই সমান অপরাধ। এখনো পর্যন্ত তারা মনে করে যে হ্যাঁ, যে দুর্নীতি হচ্ছে সেটা হচ্ছে সব থেকে বড় অপরাধ। তো ফলত তাদের কাছে যে কি আশা করব এটা ভাবাই খুব মুশকিল।
CPIML এর দীপঙ্কর ভট্টাচার্য যে মন্তব্য করেছে সেটা কিভাবে দেখছেন?
তো উনি যেটা বলেছেন সেটা তো ঠিকই বলেছেন, সেটা হচ্ছে যে তৃণমূল এবং বিজেপিকে যারা একভাবে দেখে তারা এটার সঙ্গে রাজনীতি নীতি কিছুরই মিল নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে এটা তো আমাকে আপনাকে বুঝিয়ে লাভ নেই, এটা বোঝাতে হবে তাদের জোট সঙ্গীদের, সুজন বাবুদের বোঝাতে হবে, সেলিমদের বোঝাতে হবে, অধীর চৌধুরীদের বোঝাতে হবে যে দুটো এক নয়। অতএব এখানে বিজেপি নাগরিকত্বকে ধ্বংস করার যে চক্রান্ত চালাচ্ছে সেটাই এই মুহূর্তে দেশের সব থেকে বড় বিপদ। ফলত সেই বিপদকে যদি হারাতে হয় তাহলে তাদেরকে পশ্চিমবঙ্গে এই এসআইআর এর বিরুদ্ধে সর্বতোভাবে নামতে হবে।
26-এ তাহলে বাংলায় মহাগঠবন্ধন দেখা যাবে না?
বারবার বললাম, সেটা হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে CPIM এবং কংগ্রেসকে সোজাসুজি কথা বলতে হবে। তারা এই যে তৃণমূলের বিরুদ্ধেই কথা বলার চেষ্টা করছেন, সেটা যদি হয় তাহলে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে তাদেরকে বিজেপির বি টিম ভাবছিল এতদিন ধরে সেটাই ভাবতে থাকবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন বিহার কা জিত হামারা হুয়া বাঙ্গাল কা বাড়ি হ্যায়, এ নিয়ে কি বলবেন?
বাঙ্গালে তো তারা পারবে না। আসলে কথাটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে বাঙ্গাল থেকেই 2029-এর বিজেপিকে সাফ করার লড়াইটা শুরু হবে। বাংলায় তো তারা 26টা সিটে তাদের নামিয়ে আনতে হবে। তারা যতই ওই এসআইআর এবং অনুপ্রবেশকারী বলে লম্ফঝম্প করুক, বাংলায় তো তারা জিততে পারবে না, জেতার তো প্রশ্নই নেই। তাদের আগে যা সিট ছিল তার অর্ধেক তারা পাবে। তাহলে এবার প্রশ্নটা হচ্ছে এটা যে আগামী দিনে 2029 সালে বিজেপিকে হারানোর যে সংগ্রাম, আগামী যে লোকসভা নির্বাচন, সেখানে বাংলাকে নেতৃত্ব দিতে হবে।